3400 আটা নেন। পিছনে পিছনে 3300 টাকা গেলেন, 3300 টাকা গেলেন। আগে 1000, 3000, 3000 একটা, 3000, এটা মাছ বেশি আগে দিতে 3000, 3100, 31 একটা, 3100, 3200, 3300, 3400, 3400, 34 একটা, 3500, 3500 ডবল, 3500 দুইজন, 3500, 35 একটা, 3500, 35 একটা, 3500, 35 একটা, 3500, 35 একটা, 35 পিছনে ভাই, 3400 টাকা গেল কাকা।
বিশাল সাইজের চিংড়ি মাছ।
আগে তো 3000, 3000 একটা, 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 3000, 3100, 3200, 3200, 3200, 3200, 3200, 32 একটা, 3200, 32 একটা, 3200, 3200 নেন। এটা 3100 টাকা গেল। 3000 দিবেন, 200 কমায়নি। আগে 1000, আর 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 3000, 3000 একটা, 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 3000 টাকা দেন। আর 3000 টাকা লোন, এটা 3000 লোন। কত নেবো ভাই? 3000 দেখলাম ভাই। 3000 দিব একজন পরে একজন, 3000 দিলাম, 100 দিলাম। আগে তো পাকা 800, পাকা 800, পাকা 800 টাকা, পাকা 800, ওই আরে 10 টাকা টাকা দেন। পাকা 800, পাকা 800 টাকা, পাকা 800, পাকা 800 টাকা, পাকা 800, পাকা 900, 1000, পাকা 1000, তিনজন 50 হাজার 50 বেটা নেন। 1000 নেন। পাকা 1000, পাকা 1000 একটা, 1000, পাকা 1000 একটা, 1000, পাকা 1000 একটা, 1000, পাকা 1000 একটা। এই যে হুজুর ওটা যাবে লাগছে। পাকা 1000, পাকা 1000, 1000, পাকা 900, পাকা 900, পাকা 900, পাকা 900, পাকা 900, বেশি কম স্যার। পাকা 950, 1000 কেরা, পাকা 950, 1000 কেরা, পাকা 950, 1000 পিছন দেন, টাকা দেন, এই কাকা 1000 লোন। আগেটা দিবা লাগছে আমি। আয় বল কত, আয় বল কত, আয় বল কত হচ্ছে, আয় বল কত হচ্ছে গো? পাকা 1000, পাকা 1200, পাকা 1200, পাকা 1200, বেলা সাই বেটা নবরদা, পাকা 1250, 1300, 1300 টাকা, ওটা 1100 গেছে, 1300 টাকা, 1300, 1350, 1400, 1450, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500, 1500, 1500, 1500।
বল দিবা লাগছে। আর পাকা 2000, পাকা 2000, পাকা 2000 একা, পাকা 2100, পাকা 2100 একা, পাকা 2100, পাকা 2200, পাকা 2200, পাকা 2200, 2300, পাকা 2300, পাকা 2400, পাকা 2500, পাকা 2500, পাকা 2550, পাকা 2550, আপনার না, পাকা 2600, পাকা 2650, পাকা 2700, পাকা 2700, পাকা 2750, পাকা 250 রেখা, পাকা 250 রেখা, 15 রেখা, 250, 250, 250, 250, 250, 250, 250, 250। নাসির করে দিই, আমরা নিয়ে যা, নিয়ে ধরা। 1000, 1000, তুই যাস না কেন? তোর সমস্যা কি? 1000, 1000 একা, 1000, 1000 একা, 50, 1100, 50, 1150, 1200, 1200 ডবল, 1250 ডবল, 1300 টাকা ডবল আছে, 13 ডবল 50, 1350, 1350, 1400, 14 টাকা, 14 টাকা, আজকে আর বিচার পাবো কোথায়?
50 ল।
নাই। 1400, 14 টাকা, 1400, 14 টাকা, 1400, 14 টাকা, 1400, 50 কেরা, 14 টাকা, 50 কেরা, 1450, 1450, 1450, 1450, 1450, 1450, 1500।
50 দে।
1000 একা, 1000, 1000 একা, 1000, 1000 একা, 1100, পাকা 1150, পাকা 1150, পাকা 1200, পাকা 1200, পাকা 1200, পাকা 1200, পাকা 1200, দে, দে, দে।
দে, দে।
পাকা 1500, পাকা 1500, পাকা 1600, পাকা 1650, পাকা 1650, পাকা 1650, 1700, পাকা 1750, পাকা 1750, পাকা 1750, পাকা 1800, পাকা 1800 ডবল, 50, 1850, 18 1900, 1900 রেখা, 15 রেখা, 19 50, 2000, 2000 ডবল, 2000 ডবল, 50 ডবল, 2050 ডবল, 2100 কেরা, 2100, 2100 কেরা, এই, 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 দেন। পাকা 500, পাকা 500, পাকা 550, পাকা 600, পাকা 650, পাকা 700 টাকা, পাকা 700 টাকা, পাকা 700 টাকা, পাকা 700, পাকা 700, পাকা 700 টাকা দে।